আসসালামু আলাইকুম ওয়েলকামপুরিয়াসম ভিন্ন ধর্ম আন্তরিক কৃতজ্ঞতা আপনাদের সাথে আলোচনা করতে চাই রাজশাহীকে নিয়ে এবং রাজশাহী যেভাবে চিরঙে রাজ করছে মাঠের ক্রিকেটে ঘরের ভেতরে হোটেলে টিম হোটেলের অন্দরে এক হাজার একুশ নাম্বার রুমে এক কথায় আনবিলিভেবল যেই ডিসকাশন করতে চাই সেখানটায় একটা আফসোস আসলে বেড়ে যায় একটা দল রংপুরের সাথে যেভাবে খেললো সেই পার্টিকুলার দলটার মাঠের ক্রিকেট দেখে কেউ কি কোনোভাবে বিশ্বাস করবে যে তাদের এত বাজে অবস্থা এই দলটাকে নিয়ে মালিক এভাবে ছেলে খেলা করছে বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত যাদের আমরা গর্ব করি হোটেল ব্লু চট্টগ্রাম সেখানটাও তারা এমন এক গোলক তৈরি করেছে মালিকপক্ষ যেটা বিশ্ব ক্রিকেটের বিপিএল না বিশ্ব ক্রিকেটের ইতিহাসে অবিস্মরণীয় এক অধ্যায় হয়ে আছে যিনি মালিক মিস্টার শফিক তিনি রুমে ভেতর থেকে লক করে রেখেছেন আজকে সকাল থেকে দু থেকে তিনবার তাকে নক করা হয়েছে যেন তিনি রুম থেকে বের হন তার সাথে কথা কিছু হোটেল কর্তৃপক্ষের কারণ রংপুরের সাথে ম্যাচের পরেই তো রাজশাহীর যে দলটা তারা চট্টগ্রাম ত্যাগ করবে সো যে ডিউজ গুলো রয়েছে সেগুলো রয়েছে মিস্টার শফিক প্রথম দফায় এবং দ্বিতীয় দফায় দরজা খোলেন নেই তিনি ম্যানেজমেন্ট বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্রিকেট বোর্ডের অফিসিয়াল যারা ওখানটায় রয়েছেন কারোর সাথে কোনো ধরনের ডিসকাশনে আগ্রহী না তাহলে রাজশাহীর এই টিমটা মাঠে নামলো কি করে খেললো কি করে কিভাবে তারা রংপুরে এই ধরনের ক্রিকেট উপহার এ কোয়েশ্চেন গতকাল রাত দুটা পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান ফারুক আহমেদ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চট্টগ্রাম সংশ্লিষ্ট ডিরেক্টর এবং যারা রয়েছেন ক্রিকেটারদের সাথে দফায় দফায় মিটিং করেছেন ক্রিকেটাররা আমাকে নিশ্চিত করেছে ক্রিকেটাররা আমাকে নিশ্চিত করেছে তাস্কির আহমেদ ছাড়া অন্য সবাই তারা কম বেশি ছিলেন এবং সেই পার্টিকুলার মিটিংয়ে স্পিকার অন করে ফোনে ফারুক আহমেদ তাদেরকে আশ্বস্ত করেছেন যে তোমরা পিস বাংলাদেশ ক্রিকেটের স্বার্থে আমার মান মানসম্মানের দিকে তাকিয়ে বিপিএল এর মানসম্মানের দিকে তাকিয়ে ম্যাচটা খেলো ভাই রিয়েলি আই এম সেইং এভরিথিং ট্রুথ এই মিটিংটাও যখন হচ্ছিল তখনও নিজের রুম এক হাজার একুশ নাম্বার শফিক লক করে রেখেছিলেন তিনি বের হন সংশ্লিষ্টদের না নিশ্চয়ই সেই দায়িত্বটা টিম ওনার হিসেবে যিনি ওই দারুন সোফা সেটে বসে থাকেন নিজেকে অনেকটা আম্বানি টাটা মনে করেন বাট আসলে তিনি কি সেটা আমরা দেখেছি সেই লোক সেই দায়িত্ব পালন করেন না ক্রিকেটারদের যে টাকা দেওয়া হয়েছে তিনি একদিন আগে দাবি করেছেন সেটাও ভুল এবং সেই টাকার জন্য অর্থের জন্য পারিশ্রমিকের জন্য আজকের ম্যাচ রংপুরের বিপক্ষে রাজশাহীর ক্রিকেটাররা দে ডিসিশন যে তারা খেলতে চান না ভাবা যায় একটা দলকে নিয়ে যেভাবে একটা দলের ক্রিকেটারদের নিয়ে যেভাবে বাংলাদেশের সিনিয়র ক্রিকেটারদের নিয়ে যেভাবে ন্যাশনাল সেট যারা তাদের নিয়ে যে ধরনের রঙ্গতামাশা চলছে এজন্য গোপাল ভার কেউ লজ্জা দেয় মিস্টার শফিক ইউ হ্যাভ ডান আ লট সামটাইমস মোর দ্যান দ্য গোপাল ভার খেয়াল করে দেখুন আরো ইন্টারেস্টিং তথ্য আপনাদের সাথে আমি শেয়ার করব বাংলাদেশ ক্রিকেট বোর্ড দে আর রাইট নাও থিঙ্কিং একদম এই লাস্ট ফেজে এসে রাজশাহীর মালিকানা চেঞ্জ করা যায় কিনা রিয়েলি ক্রিকেট বোর্ড কিছু চেক পেয়েছে এবং ওই চেকগুলো হস্তান্তর করেছে রাজশাহী কর্তৃপক্ষ কিন্তু এখন পর্যন্ত যাদের কাছেই রাজশাহী তাদের চেক হস্তান্তর করেছে প্রত্যেকটা চেকই এত বেশি বাউন্স করেছে যে এরকম বাউন্স ব্রেডলি কেউ দিতে পারবে না যে বাউন্স গুলো হয়েছে বিভিন্ন ব্যাংকে বিভিন্ন শাখায় বিভিন্ন অ্যাকাউন্টের বিপরীতে ইতিহাসে এরকম বাউন্স কেউ করতে পারে না ভাই মিস্টার শফিক সেটা করে দেখিয়েছেন খেয়াল করে দেখুন বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা আবার একটা ডিসকাশনের মধ্যে ছিল যে তথ্য আমার কাছে আছে যে মালিকানা কাকে দেয়া যায় এখানটায় বাংলাদেশের বাইরের একটা গ্রুপ যারা এই দলটার রেসপন্সিবিলিটি এই বিপিএল এবং তারাও হচ্ছে বেস্ট সিরিয়াসলি এই ডিসকাশনটা হচ্ছিল কিন্তু শেষ পর্যন্ত ক্রিকেট বোর্ডের অতি বদ্ধ শ্রেণীর কিছু মানুষজন তারা বলেছে ভাই এটা এখন করা যাবে না এটা হচ্ছে রুলস এর মধ্যে পড়ে না সিরিয়াসলি এরকম একটা আলোচনা করেছে একটা দলের মালিক পক্ষ যেভাবে বিব্রত করছে পুরো জাতিকে রাজশাহীবাসীর অবস্থা চিন্তা করেন তো বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটা হচ্ছে রাজশাহী কি কি একটা সিটি সুন্দর দারুণ বিশ্ববিদ্যালয় সেখানকার মানুষরা যখন এই রাজশাহীর নামটা আসে আমি যখন বলি আমার খারাপ লাগে আমাকে ক্ষমা করে দিবেন যে আপনাদের রাজশাহী নিয়ে এই ধরনের কটুক্তি করতে হয় কড়া কথা বলতে হয় তাদের মধ্যে কি চলে একবার ভাবতে পারেন সেই রাজশাহী বাসীকে অপমান করেছে বাংলাদেশকে অপমান করেছে বিদেশি ক্রিকেটারে পেমেন্ট দেয় নাই বিদেশি ক্রিকেটাররা নিজের টাকায় ভাবতে পারেন টিকিট করে এখান থেকে চলে যেতে চায় তারপরও রাজশাহী টিম হোটেলে থাকতে চায় না বাকি যে চারটা পাঁচটা টিম রয়েছে তাদের সামনে অপমানিত হতে চায় না প্রত্যেকটা দল তাদের ক্রিকেটারদের জন্য যে পাঁচটা দল রয়েছে রেডিসেনে তারা একটা বিশেষ ব্যবস্থা করেছে যেই ক্রিকেটাররা সেখানটায় থাকছেন সেই পার্টিকুলার ক্রিকেটাররা সকালে ব্রেকফাস্ট আসলে রুমের সাথে ফ্রি লাঞ্চ বা ডিনারে তারা সিগনেচার করে খেতে পারবেন সিরিয়াসলি এটাও একটা লেটেস্ট তথ্য রাজশাহীর কারোর জন্য সেই সুযোগটা নেই শুধু একজন সেই সুযোগটা ভোগ করছেন তিনি আবার রুম থেকে বাইর না মিস্টার শফিক তিনি তার সাইন করে সেই খাবার নিতে পারবেন কোনো ক্রিকেটার নিতে পারবে না ম্যানেজমেন্টে কেউ নিতে পারবে না সিরিয়াসলি অনেকে বাসায় ফোন করে টাকা আনিয়েছেন ভাই দুপুরে রাতে খাবার জন্য এবং সেই ক্রিকেটারদেরকে আজকে আমরা জৌরামে চৌধুরী স্টেডিয়ামে নামিয়ে দিচ্ছি যা তোরা খেল কেউ হয়তো বইয়ের গহনা বিক্রির টাকা নিয়ে এসেছেন কারো শ্বশুর হয়তো ফুলকপির চাষ করেছে ভালো ব্যবসা হয়েছে সেই টাকা পাঠাচ্ছে যে জামাই তো আমার হোটেলে অবরুদ্ধ কিছু পাঠাই ছেলেটা ভালোভাবে খেয়ে দে ভালোভাবে বল করুক বা ব্যাট করুক কি একটা অবস্থা ভাবতে পারেন সোশ্যালি ক্রিকেটারদের অবস্থা ভাবতে পারেন যারা রাজশাহীর রয়ে খেলছে তাদের আত্মীয় স্বজনকে আশপাশের প্রতিবেশীরা যার বিয়ে তার ঘুম নাই একটা কথা আছে না জিজ্ঞেস করে ও তোমার অমুক কি খেলে টাকা পেয়েছে তো ভাবতে পারেন কি অবস্থা বাংলাদেশে ক্রিকেট এভাবে চলছে বাট আমার কাছে মনে হয় ডেফিনেটলি শফিক ভাই যে জিনিসটা আবিষ্কার করেছে এটা ক্রিকেট এবং ক্রিকেট পাড়া সব জায়গায় দেয়ালে দেয়ালে এটা টানানো উচিত এটা দেখুন বিসিবির সুন্দর একটা জায়গা কি লাইট দেখতে পাচ্ছেন এখানটা সূর্য পর্যন্ত কৃতজ্ঞ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই কালার কম্বিনেশনের কারণে এখানটায় যদি একটা জায়গায় সুন্দর করে লিখে দেওয়া হতো মানুন আর না মানুন বিপিএল এর স্ট্যান্ডার্ড আইপিএল এর উপরে বিপিএল আইপিএল কে ছাড়িয়ে যায় তাহলে এটা দারুণ হতো রেসিডেন্সিয়াল মডেল কলেজের সামনে আমরা দেখি শেখার জন্য এসো সেবার জন্য যাও অনেক সুন্দর সুন্দর কথা মিস্টার শফিক যে কথাটা বলেছে এটা ভাই আমার কাছে মনে হয় প্লেটো এর থেকে শুরু করে যারা আছেন তাদের সবাইকে ছাড়িয়ে গেছে সেটা হচ্ছে বিপিএল স্ট্যান্ডার্ড আইপিএল এর উপরে কারণ বিপিএল এর দল পরিচালনা করার জন্য টাকা পয়সা না হলেও চলে সবাই ভালো থাকবেন